পিরোজপুরের মানুষের ঈদ আনন্দ মানেই বেকুটিয়া সেতু। আর বেকুটিয়া সেতুতে ঈদের দিন ভিড় হবে না, মানুষ আসবে না, এরকমটা হয় নাই কখনো। এই সেতুটা উদ্বোধন হওয়ার পর থেকে এখানে প্রচুর মানুষের ভিড় হয়, বিশেষ করে অকেশনগুলোতে, ঈদগুলোয়, পহেলা বৈশাখ বা বিভিন্ন ধরনের বাঙালির ঐতিহ্যবাহী দিনগুলোতে। তো আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি লেভেলের একটা ভিড় এখন দেখা যাচ্ছে শেষ বিকালে ঈদের দিন। আস্তে আস্তে করে সামনের দিকে এগিয়ে যাব আর মানুষজনের দেখা আরো বেশি পাবো। ক্যামেরায় যতটা ফাঁকা ফাঁকা মনে হচ্ছে আসলে অতটা ফাঁকা ফাঁকা না, প্রচুর মানুষ ছিল এখানে। আর এই ব্রিজের নিচেও একটা পর্যটন স্পট আছে ছোট করে, সেখানেও প্রচুর মানুষের ঢল হয়। তো সেখানকার ভিডিওটা আমি নিতে পারি নাই, অন্ধকার হয়ে গেছিল। তো এই যে দেখতে পাচ্ছেন বেকুটিয়া সেতুর উপরের দৃশ্য, এটা ঈদের দিনের। আসলেই দূর দূরান্ত থেকে মানুষ যারা পিরোজপুরে ঈদ করতে আসে, ঈদের দিনের বিকেলটা তাদের এই সেতুতেই একটা বড় অংশের মানুষ এখানে আসে ঈদের আনন্দটা ভাগাভাগি করতে, সবাই মিলে ঈদ উদযাপন করতে এবং ঈদের দিন বিকেলবেলা ঘুরতে আসে। এখন পর্যটন স্পটগুলো কম থাকাতে পিরোজপুরে সব ধরনের মানুষগুলোই এই বেকুটিয়া সেতুতে আসে। আর এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু আস্তে আস্তে ভিড়ের মাত্রাটা একটু বেশি, কারণ ব্রিজের একবারে টপ যে লেভেলটা বা একবারে মিডল যে জায়গাটা, এই জায়গাটাতে মানুষের আনাগোনা বেশি। বিশেষ করে পিরোজপুর সদর, কাউখালী, ভান্ডারিয়া এবং আশপাশে বিভিন্ন গ্রাম এবং ইউনিয়ন থেকে প্রচুর মানুষগুলো আসে এই ব্রিজে ঘুরতে এবং আনন্দ উপভোগ করতে। পাশাপাশি আমিও এসেছি আপনাদের সাথে এই আনন্দ বিনোদন এই কেন্দ্রটাকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। এবং বেকুটিয়া ব্রিজের একটা লম্বা ভিডিও নিলাম। এই মাথা টু ওই মাথা ব্রিজটাও কিন্তু অনেক বড় এবং প্রচুর মানুষ দেখতে পাচ্ছেন আপনি। এবং এত বেশি মানুষের চাপ ছিল, আর নিচে নামতে গিয়ে দেখা যাচ্ছিল মানুষ শুধু আসতেছে আর আসতেছে। এখানে অনেক রাত পর্যন্ত মানুষ থাকে এবং সবাই মিলে আনন্দ করে। বিশেষ করে উঠতি বয়সী ইয়াং জেনারেশনের যে ছেলে মেয়ে উভয়ই আসে ঘুরতে। এবং আপনারা দেখতে পাচ্ছেন বাইক নিয়ে ঘুরতেছে, কেউ অটো দিয়ে ঘুরতেছে বা অন্যান্য পরিবহন নিয়েও আসতেছে। পাশাপাশি ব্রিজের নিচে নদীর ভিতরে ট্রলার দিয়েও প্রচুর মানুষ আনন্দ উপভোগ করে, ট্রলারের ভিতরে গান বাজনার ব্যবস্থা করে। এই যে দেখতেছেন এরা আনন্দ করতেছে। আসলে এটা উপভোগের মতো একটা সিচুয়েশন। এখানে বিদেশিরাও আছে, আমি দেখতে পেয়েছিলাম কয়েক কিছু বিদেশি, বিশেষ করে চাইনিজ মানুষও এখানে দেখা যাচ্ছিল। আর মোটামুটি সুন্দর একটা মুহূর্ত আমরা পার করলাম।